আমি আজকে সকাল দশটায় কারাগার পরিদর্শন করি এবং খাবারের ওখানে গেছি, খাবারের মান এগুলো পর্যবেক্ষণ করেছি। আর গাদাগাদি করে থাকতে হয়, আবাসন সুবিধাটা কম, তারপরে উপাসনালয় উপাসনালয় নাই, এটা মুসলমানদের জন্য নাই, হিন্দুদের জন্য নাই। আবার কারা কর্তৃপক্ষ একটু আশঙ্কা করেন নামাজ নিয়ে অথবা উপাসনা নিয়ে যদি গ্যাদারিং হয়, ওখানে হয়তো একটা মব তৈরি হতে পারে, এটাও ওনাদের মাথায় আছে। তারপর আমি বলেছি একশো দেড়শোতের দুইশোতের মতো হিন্দু আছে, বাকিগুলো মুসলমান, বৌদ্ধ। তো অন্ততপক্ষে একটা কক্ষ যদি নামাজের জন্য হিন্দুদের উপাসনার জন্য আলাদা করে রাখা হয়, তা আমার মন্ত্রণালয় এগুলো সহায়তা করবে।
সংশোধনাগারের জন্য আলাদা জায়গা দেখা হচ্ছিল, আমরা চার পাঁচ বছর ধরে শুনে আসছি, সেটা কি অবস্থা?
আসল আসলে এই কারাগারটা ব্রিটিশ আমলের, এখানে এই স্থান সংকুলনের অভাব আছে। তো কারাগার যদি আরেকটা ইউনিট করা যায়, এটা না, এটা এটা যদি ইউনিট নম্বর ওয়ান হয়, আরেকটা যদি টু করা যায়, তাহলে আবাসন সমস্যা যেটা আছে এটা সমাধান হয়ে যাবে। তারপরেও আমি এখানে ভিজিট করেছি, ডিআইজি প্রিজন, জেল সুপারের সাথে আলাপ করেছি, আরও কি কি সুবিধা বাড়ানো যায়, যেমন ধর্মীয় শিক্ষক, যে কোনো ধর্মের, পার্টিকুলারলি মুসলমান, হিন্দু বেশি, আমরা ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে ধর্মীয় শিক্ষক দিয়ে জেলখানার ভিতরে সংশোধনের জন্য নৈতিকতা, মূল্যবোধ এগুলো যাতে জাগরণ জাগরণ ঘটে, অপরাধ প্রবণতা যাতে হ্রাস পায়, এরকম আমরা টাইম টু টাইম মাসে সপ্তাহে আমরা এরকম লেকচারের ব্যবস্থা করি ভিতরে। আরেকটা করতে চাচ্ছি, আইন মন্ত্রণালয়ের সাথে আমি আলাপ করব, ভার্চুয়াল, অর্থাৎ একজন আসামিকে, কয়েদিকে কোর্টে হাজিরা দেওয়ার জন্য নিয়ে যেতে হয়, এই আনা নেওয়া, ওখানে অবস্থান করা, এটা ঝুঁকিপূর্ণ হয় অনেক সময়, এবং আসামি যদি ভিআইপি হয় অথবা বড় ধরনের কোনো ক্রিমিনাল হয়, আরও ঝুঁকি বাড়ে। আমরা চাচ্ছি যে ডিজিটাল হাজিরা যদি ব্যবস্থা থাকে, তাহলে জেলে বসেই উনি হাজিরাটা দিতে পারবে। আমরা আরও একটা চাচ্ছি যে এখানে ফাউন্ডেশন, শামসুল হক ফাউন্ডেশনের মাধ্যমে এই যে দর্শনার্থী শত শত দর্শনার্থী দাঁড়িয়ে আছে, ওনারা ওখানে ওই ডিজিটাল সিস্টেম হলে আপনার সাক্ষাৎকার এই তারিখ এতটা সময়, মোবাইলে যদি ইনফরমেশন যায়, একসাথে এত মানুষ দাঁড়াতে পারবে না। এটাকে আধুনিকীকরণের জন্য আমরা চেষ্টা করছি এবং আইন মন্ত্রণালয়, সমাজ কল্যাণ মন্ত্রণালয়, ধর্ম মন্ত্রণালয় মিলে করলে তাহলে কারাগারে তো সব অপরাধী আসে না, অনেক সময় রাজনৈতিক কারণে আসে, অনেক সময় আবার যতক্ষণ কোনো ব্যক্তি আদালত কর্তৃক কনভিক্টেড অ্যান্ড সেন্টেন্স না হবে ততক্ষণ পর্যন্ত কাউকে অপরাধী বলার সুযোগ নেই। এই জন্য আমি ডিআইজি মহোদয়কে বলেছি, যারা অসুস্থ তাদের চিকিৎসার ব্যবস্থা করেন, এখানে না হলে অন্য জায়গায় করার ব্যবস্থা আছে। আমরা চাচ্ছি যে যে কোনো মানুষ জেলে যেতে পারে, আপনার আমার বিরুদ্ধে একটা মিথ্যা মামলা দিলে ধরে নিয়ে আসবে, তো অ্যারেস্ট হলেই অপরাধী নয়, তারা যাতে তাদের মান মানবাধিকার লঙ্ঘন না হয় এভাবে আমরা সচেষ্ট।
স্যার, চিকিৎসার কথা যখন বললেন, আমরা যতকে ট্রিটমেন্ট করতে হয়, এক্ষেত্রে নারীরা অনেক সময় তাদের সমস্যার কথা পুরুষ চিকিৎসককে বলতে পারে না, এই ব্যাপারে কোনো?
বলতে পারেন। খুব ভালো কথা বলেছেন। তিনজন ডাক্তার এখন আছেন, তো আমি একটা রিপোর্ট তৈরি করব এটা ভিজিটের পরে, এবং স্বাস্থ্য মন্ত্রী, স্বাস্থ্য উপদেষ্টার সাথে আলাপ করে একজন নারী চিকিৎসক যাতে দেওয়া যায় আমি এভাবে চেষ্টা করব। তো আপনাদেরকে ধন্যবাদ।